প্রতিটি সকাল আমাদের জীবনে একটা নতুন আশার আলো, একটা নতুন ভরসা, একটা নতুন স্বপ্ন সব কিছু নিয়ে আসে। তো বন্ধুরা, সকালের কিন্তু শুরুটা এমন হওয়া উচিত যাতে আমাদের সারাটা দিন আমরা অনেকটা এনার্জি নিয়ে কাজগুলো করতে পারি। আর সব সময় যে সকালে উঠেই একদম ঝটপট করে কোমর বেঁধে কাজে লেগে পড়তে হবে সেটা কিন্তু একেবারেই নয়। সকালে উঠে প্রথম কিছুটা সময় নিজের সঙ্গেই কাটানো উচিত। তাহলে আজকে কিন্তু তোমাদের সঙ্গে যেই ব্লগটা শেয়ার করব তাতে কিন্তু তোমরা কিছু কিছু পরিবর্তন নিশ্চয়ই খেয়াল করতে পারবে। আজকে সকালে উঠে গেছিলাম, প্রত্যেক দিন যেটা করি সে সকালে এই দেখো উঠি, বোধ কিন্তু এসে আগে থেকেই এখানে বসে থাকে। যদিও বোধ কিন্তু রোজ আমাদের সঙ্গেই ঘুমায়, ও নিজের বিছানা আছে তাও। প্রত্যেক দিন সকালে উঠে যেটা করে থাকি, যিনি সৃষ্টিকর্তা তার উদ্দেশ্যে আগে একটু প্রণাম জানাই। আর এই দেখো, এই যে জিনিসটা করছি, এটা আমি এক জায়গায় দেখেছিলাম যে এরকম দুটো হাতের রেখা একসঙ্গে করে সকালবেলা দেখলে নাকি দিনটা ভালো যায়। আমি বলছি না এর মধ্যে কোনো যুক্তি আছে, কিন্তু অনেক সময় তো আমরা যুক্তি ছাড়াও অনেক কাজ করি। তাহলে যাই হোক, এই কাজগুলো কিন্তু প্রত্যেক দিন সকালে উঠে করে থাকি। দ্বিতীয়ত বন্ধুরা, সকালে উঠেই কিন্তু একেবারে ঝটপট খাট থেকে নামতে নেই, একটু ধীরে সুস্থে রয়ে শোয়ে তারপরেই কিন্তু খাট থেকে নামতে হয়। এতে কিন্তু দেখবে আমরা যে ঘুম থেকে ওঠার পর আমাদের যে তখন অবধি মাইন্ডটা কিন্তু একেবারে অ্যাক্টিভ হয় না। ওই জন্য সমস্ত কিছুকে অ্যাক্টিভ করার জন্য আমাদের কিন্তু প্রথম প্রথম একটু আস্তে আস্তেই কাজগুলো করা উচিত। তো এই দেখো বন্ধুরা, আমাদের ঘরে এই জিনিসটা আছে, এখানে কিন্তু ডেলি ডেট আর তোমার হচ্ছে ডেগুলো চেঞ্জ করে দিতে হয়, আর এটা কিন্তু নিজেদেরকেই করতে হয়। তো এটা আমার ডেলিকার কাজ, প্রত্যেক দিন সকালে উঠে প্রথমে ডেট আর ডেটা মানে তারিখ আর বারটা আমি চেঞ্জ করে দিই। এখানে প্রথমে একটু মুখ ধুয়ে নেব। এই দেখো, এই মগটা কিন্তু তোমাদেরকে বলেইছিলাম, এটা কিন্তু বাথরুমে থাকে না, আর এটা কিন্তু বাইরেই থাকে। এটাতে প্রত্যেক দিন একটু গরম জল মিশিয়ে নিই, তারপর সকালে উঠে মুখটা ধুয়ে নিই। এখন যেহেতু শীতকাল, দেখবে ওই ঠান্ডা জলটা না সকাল সকাল মুখে নিতে প্রচণ্ড কষ্ট হয়, সেই জন্য কিন্তু এই এক কেটলি জল গরম করা থাকে ইলেকট্রিক কেটেলে, এখান থেকে অল্প জল মিশিয়ে মুখটা ধুই, তাতে কিন্তু বেশ আরাম লাগে। আমরা রাতে যেই ক্রিম, ময়েশ্চারাইজার বা যাই মেখে ঘুমাই না কেন, সবার আগে কিন্তু সকালে উঠে আমাদের ওগুলো ভালো করে ক্লিন করে নেওয়া উচিত, কারণ ওগুলো যদি আমরা ক্লিন না করি তাহলে কিন্তু আমরা সকালে উঠে যখন সকালের ময়শ্চারাইজারটা মানে ডে ময়শ্চারাইজারটা মাখবো সেটা কিন্তু খুব ভালো এফেক্ট হবে না। তাই প্রত্যেক দিন সকালে উঠে প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু ময়শ্চারাইজার, সানস্ক্রিন এইসব মেখে কিন্তু সকালটা প্রত্যেক দিন শুরু হয়। আবার আমার একটা অভ্যাস আছে বন্ধুরা, এই প্রত্যেক দিন যখন আমি ক্রিম মাখি আমি কিন্তু কয়েকটা ফেসিয়াল ম্যাসাজও করে থাকি। এই আজকাল যা হয় সোশ্যাল মিডিয়াতে বা অন্য যেগুলো ওয়েবসাইট আছে সেই সমস্ত জায়গায় দেখে দেখে কয়েকটা জিনিস শিখেছি, প্রত্যেক দিন সকালে কিন্তু এটা করি। কারণ রাতে ঘুমানোর আগে আর সকালে উঠে এই দুটো সময় যদি অন্তত আমরা মিনিমাম এক মিনিট সময় নিয়ে একটু স্কিন ম্যাসাজ করি, এতে কিন্তু আমাদের স্কিনটা দেখতে প্রচণ্ড লাইভলি লাগে। তো যাই হোক, এবার যেটা করি, প্রত্যেক দিন সকালে উঠে কিন্তু আমাদের খালি পেটে এক গ্লাস জল অবশ্যই খাওয়া উচিত। তোমরা হয়তো প্রত্যেক দিন দেখো আমি গ্রিন টি খাচ্ছি, কিন্তু গ্রিন টি খাওয়ার আগে যেই জিনিসটা প্রত্যেক দিন খাই সেটা হলো এক গ্লাস উষ্ণ গরম জল। খালি পেটে কিন্তু যে কোনো ডিটক্স ওয়াটার বলো, লেবু জল বলো, গ্রিন টি বলো, যা কিছু, এই সবের আগে যদি আমরা খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল বা এমনি এক গ্লাস নর্মাল জল খাই, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। এটা খাওয়ার পর এরপর তোমরা ডিটক্স ওয়াটার খাও, গ্রিন টি খাও, চা খাও, যা ইচ্ছা খাও। আসলে বন্ধুরা দেখবে সকালটা আমাদের ঠিক যেমন হয় সেইভাবেই কিন্তু আমাদের সারাটা দিন কাটে। যদি আমরা সকালটা একটু ভালোভাবে শুরু করতে পারি, যদি কিছু সহজ সরল অভ্যেসকে আমরা প্রত্যেক দিন মনে রেখে সেগুলোকে মাথায় রেখে আমাদের দিনের শুরুটা করতে পারি, তাহলে কিন্তু আমাদের সারাটা দিন খুব ভালো কাটবে। কাজকর্ম সব তো আছেই, কিন্তু সবের মাঝে এই সকালের শুরুটা কিন্তু একটু যদি আমরা পাল্টে ফেলতে পারি, একটু যদি আমরা অন্যভাবে শুরু করতে পারি, তাহলে কিন্তু আমরা সারা দিন প্রচণ্ড ভালোভাবে আমাদের দিনটা কাটাতে পারবো। তো বন্ধুরা আজকে কিন্তু আমার পুরো ব্লগটা অবশ্যই দেখো, আর আশা করি আমার পুরো ব্লগটা দেখার পর তোমাদের হয়তো চিন্তাধারা একটু হলেও পাল্টাবে। আর যারা অলরেডি আমারই মতো এভাবে দিনটা শুরু করো তাদেরকে বলবো যে তোমরাও খুব ভালো থেকো, আর আমার জন্য একটু প্রে করো, আমিও যেন এভাবেই ভালো থাকতে পারি। সবার আগে তোমাদের যেই কথাটা বলে নেব আজকে বন্ধুরা, সেটা হলো দেখবে আমরা মেয়েরা, বউরা, গৃহিণীরা আমরা কিন্তু সবার দায়িত্ব নিয়ে নিই, কিন্তু নিজেদেরকে ভালো রাখার দায়িত্বটা কোথাও যেন আমরা একটা গিয়ে ভুলে যাই। আমরা ভুলে যাই যে আমরা যদি নিজেদেরকেই ভালো রাখতে না পারি তাহলে আমরা কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলোকে কোনো দিন ভালো রাখতে পারবো না। তাই সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখা। তো বন্ধুরা তোমরা দেখলে প্রথমে একটু আমি প্রত্যেক দিন সকালে উঠে গরম জলটা খেয়ে নিই, এরপর একটু গ্রিন টি খেয়ে নিয়েছিলাম। আচ্ছা বন্ধুরা, এরপর কিন্তু তোমাদের আমি যেটা বলবো, তোমরা কিন্তু প্রত্যেক দিন রাতে আমন্ড ভিজিয়ে রেখো, আর সকালে উঠে কিন্তু এই ভেজানো আমন্ড খোসা ছাড়িয়ে অবশ্যই খেও, কারণ দেখবে এই আমন্ড খেলে কিন্তু হার্টের পক্ষে এটা ভীষণ ভালো। ওই জন্য প্রত্যেক দিন সকালে কিন্তু ভেজা আমন্ড খাওয়া উচিত। এছাড়াও আমন্ড কিন্তু আমাদের স্কিন, আমাদের hair সবের জন্য ভীষণ উপকারী। এছাড়াও আমন্ডে কিন্তু ওজনও কমে। অতএব আমন্ডের কিন্তু একটা না বহু উপকারিতা রয়েছে। সেই জন্য প্রত্যেক দিন সকালে আমন্ডটা কিন্তু অবশ্যই তোমাদের রুটিনে যোগ করে নিও। আমাদের বেডরুমের জানলাগুলো কাঁচের হওয়ায় আমাদের কিন্তু সকালে বেশ ভালোই আলো আসে। আলো আসে বলতে আমি কিন্তু প্রত্যেক দিন জানলার ওপরে মানে পর্দার নিচে একটা চাদর দিয়ে রাখি, ক্লিপ দিয়ে আটকে রাখি, তাতে কিন্তু আলোটা একটু কম হয়। কিন্তু যাই হোক, সকাল হলে কিন্তু বেশ আমরা টের পাই যে সূর্যি মামা দেখা দিয়েছে। তো বন্ধুরা, যেটা আমাদের সবার আগে উচিত সকালে উঠে জানলাগুলো খুলে দেওয়া। দেখবে সূর্যের আলো যখনই ঘরে ঢোকে আমাদের কিন্তু মনের মধ্যে একটা আলাদাই এনার্জি কাজ করে। আমরা কিন্তু বুঝতে পারি যে সকাল হয়ে গেছে। অন্ধকার ঘরে কিন্তু আমরা সেই জিনিসগুলো কোনোদিনই ভালোভাবে অনুভব করতে পারি না। তো বন্ধুরা যাই হোক, এই দেখে নাও বোধ আবার এখানে খেলাধুলা শুরু করে দিয়েছে। এরপরে যেই কাজটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো বাসি বিছানা তুলে নেওয়া। হ্যাঁ, আমি জানি যে আমরা অনেক সময় ভাবি যে বাসি বিছানা পরে তুলবো, আগে বাকি কাজগুলো করে নিই। আমি নিজেও অনেক সময় এটা করে থাকি। কিন্তু সত্যি বলতে কী বলতো, দেখবে বাসি বিছানা পড়ে থাকলে কিন্তু কীরকম মনের মধ্যে একটা সব কিছু যেন অলস অলস লাগে। আর সত্যি বলতে যারা সকাল সকাল বাড়ি থেকে বেরোয়, মানে যারা সকাল সকাল অফিসে যায় বা অন্য কোনো কাজকর্মে যায়, তাদের কিন্তু বাসি বিছানা দেখে বেরানোটা একেবারেই উচিত না। বা হয়তো কেউ ঘর থেকে বেরোচ্ছে, তখন হয়তো কেউ একজন ঘুমিয়ে রয়েছে, সেইভাবে কিন্তু বাড়ি থেকে বেরানোটা একেবারেই উচিত না। এতে কিন্তু গৃহস্থের অকল্যাণ হয়। হ্যাঁ, আমি বলছি না যে সবসময় এই জিনিসগুলো একেবারে পাই টু পাই পালন করতেই হবে, এর তো অনেক সময় অন্যথা হয়েই থাকে, কিন্তু আমাদের চেষ্টা করা উচিত যাতে আমরা এই জিনিসটা সবসময় মাথায় রেখে চলতে পারি। আর দেখবে ঘুম থেকে ওঠার পর যদি বাসি বিছানাটা উঠিয়ে নেওয়া হয়, এতে কিন্তু ঘরটা যেরকম একেবারে দেখতে ফ্রেশ লাগে, সকালটা কিন্তু মনে হয় যেন একেবারে দ্বিগুণ এনার্জির সাথে শুরু হলো। আর তারপর কিন্তু দেখবে যে কোনো কাজ করতে সত্যি বলতে আমি তো ভীষণ এনার্জি পাই। যদি আমি আমার বেডরুমটা ক্লিন করে রাখি বা যদি ঘর দুয়ার পরিষ্কার থাকে সকাল সকাল উঠে, আমি কিন্তু তারপরেই যে কোনো কাজ করি। হ্যাঁ, অনেক সময় এটা হয়তো হয়েছে আমি ঘুম থেকে উঠে গেছি কিন্তু বাকিরা ওঠেনি, একমাত্র সেই সময়ই কিন্তু আমি বিছানাটা পরে ওঠাই। কিন্তু যদি সবাই উঠে গিয়ে থাকে, আমি কিন্তু সবার আগে সবসময় বাসি বিছানাটা তুলে ঘর দুয়ার সবসময় ঝাড় দিয়েই বাকি কাজগুলো আমি করতে যাই। এতে কিন্তু একটা আলাদাই এনার্জি পাই। আর এতে কিন্তু ঘরে যদি কোনো নেগেটিভিটি থাকে সেটাও কিন্তু একেবারে দূর হয়ে যায়। আরেকটা কথা বন্ধুরা, যদি দেখো যে আমরা যখন ঘরদুয়ার পরিষ্কার করছি সেই সময় কেউ অফিসে বেরোচ্ছে বা কেউ একটা কোনো কাজে বেরোচ্ছে, তখন কিন্তু তার সামনে কোনো দিন ঝাড় দিতে নেই। কারণ বলা হয় যে ঝাঁটা দেখে কিন্তু কোনো শুভ কাজে বেরানো উচিত না। দেখো অফিসে যাক বা যে কোনো কাজে যাক, সেটা তো একটা ভালো কাজ। তো দিনের শুরুটা কিন্তু সবসময় ভালোভাবেই হওয়া উচিত। হ্যাঁ, আমরা যেই সময় উঠে ঘরদুয়ার পরিষ্কার করি, বেশিরভাগ ঘরেই কিন্তু দেখবে বউরা বা মায়েরা তারা কিন্তু একদম সকাল সকাল উঠেই এইসব কাজগুলো করে নেয়। আমাকে আবার যেহেতু বেরোতেও হয়, তো সেই জন্য আমি কিন্তু এই কাজগুলো অনেক সকাল সকাল উঠেই করে নিই। কিন্তু যেদিন হয়তো ওর খুব সকাল সকালই অফিসে যাওয়ার থাকে, সেদিন কিন্তু যখন ও হয়তো বাথরুমে গেছে বা যখন হয়তো ফ্রেশ হচ্ছে, আমি কিন্তু সেই সময় একটু তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে দিই। কারণ বলে যে বাসি ঘরে কিন্তু একেবারেই বেরোতে নেই। আবার আমি কখনোই এটা চাই না যে ও অফিসে বেরোচ্ছে আর সেই সময় আমি হয়তো ঝাড় দিচ্ছি, ঘর মুছছি। সেই জন্য আমি কিন্তু যখনই দেখি যে ও হয়তো একটু ফ্রেশ হতে বাথরুমে গেছে, আমি কিন্তু একেবারে ঝটপট করে এই কাজগুলো করে নিই। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু অনেক কাজই এমন থাকে যেখানে কিন্তু কোনো লজিক থাকে না। আবার হয়তো অনেকে এগুলোকে কুসংস্কারও বলবে। তবে সত্যি বলতে কি, নিজেদের মানুষদের জন্য অনেক সময় কিন্তু আমরা অনেক কিছু যুক্তি দিয়ে ভাবি না, তাই না? সকালে উঠে আমাদের এরপর যেই কাজটা করা উচিত, আমাদের কিন্তু ডেলি ডাস্টিংটা সবসময় মন দিয়ে করা উচিত। দেখবে অনেকেই থাকে একেবারে সকাল সকাল উঠে কিন্তু সব কাজ করছে, কিন্তু ঘর পুরো আগোছালো। আর ঘর গোছানো মানে কিন্তু শুধুমাত্র বিছানাটা উঠিয়ে দেওয়া নয়। ঘরকে কিন্তু যদি আমরা সবসময় পরিষ্কার রাখি, দেখবে ডেলি সকালে মাত্র তিরিশ মিনিট থেকে হার্ডলি হয়তো ওই চল্লিশ মিনিট সময় দিলেই পুরো ঘর কিন্তু একেবারে গোছানো হয়ে যাবে। হ্যাঁ, অনেকের যাদের বাচ্চারা একদম সকাল সকাল স্কুলে যায় বা অনেকের যাদের হাজব্যান্ডরা বা যারা নিজেরা সকাল সকাল কাজে বেরোয়, তাদের কিন্তু এই সময়টা হয় না। তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, যদি আগের দিন সন্ধ্যায় বা আগের দিন রাতে যদি একটু ডাস্টিংয়ের কাজগুলো করে রাখা হয়, তাহলে কিন্তু সকালে এই অসুবিধাগুলো হয় না। আর যারা একটু সকালে দেরিতে কাজে বেরোয় বা যাদের ঘরের লোকেরা কাজে বেরোয়, তাদের জন্য একটাই কথা বলবো, প্রত্যেক দিন যদি সকালে একটু আগে উঠে পুরো ঘরটা গুছিয়ে নেওয়া হয়, তাতে কিন্তু দেখবে শরীর মন দুটোই ভালো থাকে। যেরকম ও আমাকে বলে, যখন হয়তো বাইরে থেকে এসছে, এসে দেখছে ঘর পুরো গোছানো, তখন কিন্তু মুখে একটা হাসি থাকে। দেখবে বন্ধুরা, ঘর দুয়ার কিন্তু গোছানো থাকলে আমাদের নিজেদেরও মনটা খুব ভালো থাকে। আর দেখবে ঘর দুয়ার যদি নোংরা থাকে, অগোছালো থাকে, তাহলে কিন্তু আমাদের নিজেদেরও যেন মন মেজাজ একেবারে খিটখিটে হয়ে থাকে, তাই না বলো? সেদিককার সব ডাস্টিংয়ের কাজ শেষ, এবার একটু এই ঘরে চলে এসেছিলাম। দেখো এই ঘরে কিন্তু সমস্ত কাঁচা কাপড় আছে। কালকে এত কিছু কাচা হয়েছিল, ওই জন্য আজকে কিন্তু এখানে প্রচুর কাপড় জমে গেছে। এই দেখো এক খাট জামা কাপড়। সত্যি বলতে খাটটা দেখে আমার কিন্তু একেবারে কান্না পাচ্ছিল। তবে আজকে যেহেতু একেবারেই আমার রান্নার দিকে যাওয়ার ছিল না, আর ও কিন্তু আজকে বাজার করতে গিয়ে টিফিনটা একটু বাইরে থেকেই এনেছিল। আজকে সকাল থেকে প্রচণ্ড ইডলি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য বললাম আজকে আর কিছু ঘরে ব্রেকফাস্ট করছি না, তুমি বরং একটু আজকে বাইরে থেকে ইডলিটা নিয়ে আসো। তো নিয়ে আসাতে আজকে কিন্তু আর আমাকে একেবারেই ব্রেকফাস্টের দিকে যেতে হয়নি। আর মা বলল তুই বরং অন্য কাজগুলো কর, লাঞ্চটা আমি আজকে দেখে নেব। তো যাই হোক, আজকে এমনিতেই শনিবারে স্কুল হাফ ডে, কোনো অসুবিধাও হয়নি। তো ভাবলাম যাওয়ার আগে ঘরটা ভালো করে গুছিয়ে দিয়ে যাই, কারণ এই ঘরটা কিন্তু আজকে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছিলো।
এখানে এত জামা কাপড় ছিল, আর আগের দিন রাতে সত্যি বলতে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, ওই জন্য আগের দিন রাতে আর কিচ্ছু করতে ইচ্ছা করেনি। তাই ভেবেইছিলাম যে বেরানোর আগে কিন্তু পুরো ঘর আজকে একেবারে চমকে দিয়ে যাব। এই যে আমরা কথায় কথায় বলি না বন্ধুরা, যে ঘরে লক্ষ্মী থাকা ভালো, লক্ষ্মী চঞ্চলা হয়, লক্ষ্মী যাতে ঘরে থাকে সেজন্য আমাদের কী করা উচিত। তো আমি একটাই কথা জানি, একটাই কথা বলতে চাই, মা লক্ষ্মী যাতে ঘরে সবসময় থাকে এই জন্য কিন্তু ঘরে আমাদের সবসময় যেরকম শান্তি বজায় রাখতে হয়, সেরকম কিন্তু আমাদের ঘর সবসময় একদম গুছিয়ে রাখা উচিত। মা লক্ষ্মী কিন্তু কোনোদিন কোনো নোংরা জায়গায় বসবাস করতে পারে না। মা লক্ষ্মী কিন্তু সবসময় পরিষ্কার জায়গাতেই বিরাজ করে। সেই জন্য আমাদের ঘর দুয়ার সবসময় গুছিয়ে রাখা উচিত। সকালে উঠে উঠোন ঝাড় দেওয়া উচিত, আনাচে কানাচে সব জায়গা সবসময় পরিষ্কার রাখা উচিত। রান্নাঘরে কোনো দিন এঁঠো বাসন ফেলে রাখতে নেই। রান্নাঘর রাতে কিন্তু শোয়ার আগেই পরিষ্কার করে রাখতে হয়। সন্ধ্যাবেলায় কিন্তু শুয়ে থাকতে নেই। তো এই সমস্ত ছোটোখাটো ব্যাপারগুলো দেখবে মানলেই কিন্তু মোটামুটি আমাদের কিন্তু ঘরে সবসময় সুখ সমৃদ্ধি এইসবে একদম ভরে থাকবে। আর দেখবে একটা ঘরে সুখ সমৃদ্ধি শান্তি এই সব কিন্তু মেয়েদেরই ওপর সব থেকে বেশি নির্ভর করে। ছেলেরা কিন্তু বাইরের জগৎটা ভালোভাবে সামলে নেয়। হ্যাঁ, এখন বলবো না যে মেয়েরা সামলায় না, আমি নিজেও বাইরে ঘর সব কিছুই সামলাই। তবে যাই বলো, মেয়েরা কিন্তু যতটা দক্ষভাবে বাইরেটা সামলাতে পারে, মেয়েরা কিন্তু ততটাই নিপুণভাবে ঘরকেও সামলাতে পারে। তো আমরা আমাদের সংসারকে, ঘরকে যতটা ভালোভাবে গুছিয়ে রাখবো, ততই কিন্তু আমাদের সংসারে শান্তি বজায় থাকবে। দেখবে কেউ হয়তো বিশাল বড় অট্টালিকায় আছে, বিশাল বড় রাজপ্রাসাদে আছে, কিন্তু ঘর দুয়ার খুব অগোছালো, খুব নোংরা। আবার কাউকে হয়তো দেখবে কুঁড়ে ঘরে আছে, মাটির ঘরে আছে, কিন্তু ঘরটা একেবারে পরিষ্কার ছিমছাম। তো বন্ধুরা, শান্তি জিনিসটা এমনই, এটা কিন্তু কোনোদিন ঘর বাড়ি টাকা পয়সা এইসবের ওপর কিন্তু নির্ভর করে না। শান্তিটা কিন্তু নিজের মনের। কাউকে দেখবে গাছের তলায় থেকেও হয়তো সবসময় মুখে হাসি, আর কাউকে দেখবে অনেক সময় কোনো রাজপ্রাসাদের থেকেও হয়তো মনে খুব অশান্তি, তাই না বলো? আগের দিন যেই ব্লগটা দিয়েছিলাম তাতে আমাদের গল্পকথা পরিবারের দিদি, বোন, বন্ধু যাই বলি না কেন কমেন্ট করেছিলে যে তোমার বেডশিটের প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে। আর আমি এরকম তিন কোনা পরোটা বেলতেই পারি না। তো আমি একটাই কথা বলবো, আমার কিন্তু বেডশিট কালেকশন সত্যি খুব ভালো। নিজের আছে বলে বলছি না, আমি কিন্তু এই বেডশিট কিনতে, অনেক রকম বেডশিট ব্যবহার করতে, আর বিশেষত খুব হালকা কালারের বেডশিট কিনতে প্রচণ্ড ভালোবাসি আমি। আর আমি কিন্তু দেখেছি তোমারও বেডশিট কালেকশন ভীষণ ভালো। আর তিন কোনা পরোটা আমার নিজেরও এখনও খুব ভালোভাবে যে হয় সেটা বলবো না, তবে মোটামুটি করে নিতে পারি। আর আমার ব্লগে আরেক দিন বিউটি আরিফা ফ্যামিলি থেকে কমেন্ট করেছো যে আমি নাকি তোমার উপর রাগ করেছি, তাই আমি তোমার ব্লগ দেখছি না। বন্ধু, তোমাকে একটাই কথা বলতে চাই, একেবারেই রাগ করিনি। আসলে নিজে এতদিন একটু ব্যস্ত ছিলাম সত্যি বলতে, তাই তোমার ব্লগগুলো দেখা হয়নি। আমি কিন্তু কোনোদিন এই ভেবে কারোর ব্লগ দেখি না যে কার পরিবারে কত মেম্বার্স আছে বা কার ভিডিওতে কত ভিউজ পড়েছে। আমার যারটা দেখতে ভালো লাগে, যাদের যাদের ব্লগ আমার হোম পেজে আসতে থাকে, আমি কিন্তু সবার ব্লগই মোটামুটি দেখতে থাকি। সত্যি বলতে আজকাল টিভির থেকে কিন্তু সবার ব্লগ, সবার পরিবারে কোথায় কি হচ্ছে, কে কত সুন্দর করে কাজ করছে, এগুলো দেখতে আমার বেশি ভালো লাগে। রঞ্জনা মুখার্জি দিদি প্রত্যেক দিন আমার ব্লগে কিছু না কিছু কমেন্ট করেন, আমারও খুব ভালো লাগে। আমি দেখেছি তুমি আমার প্রত্যেকটা ব্লগ দেখো, তুমি আমার প্রত্যেকটা ব্লগে সব সময় কমেন্ট করে আমাকে জানাও যে তুমি আমার পাশে আছো, আমারও খুব ভালো লাগে। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, আমি কিন্তু এতেই অনেক খুশি। আর আমি যাদের যাদের নাম বললাম তারাও কিন্তু প্রত্যেকে আমার ব্লগ দেখে, আমি সেটা খুব ভালোই জানি। সত্যি বলতে খুব আনন্দ হয় এই যে আমরা একে অপরকে চিনি না জানি না, তা সত্ত্বেও যে সবাই সবাইকে এতটা সাপোর্ট করি, ব্যাস আর জীবনে কি চাই। তাহলে বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আজকের ব্লগ একেবারে শেষের মুখে। আশা করছি তোমাদের সবার আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করে, আর যারা নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করি, আর সবাই অবশ্যই দেখতে থেকো it'z Ishani. Tata!